তো আজকের প্রশ্ন কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো আজকের প্রশ্নটা হলো যে BMI কি, BMI কাকে বলে, BMI এর সংজ্ঞা বা BMI এর বলতে কি বুঝো। তো এই প্রশ্নটা আরো বিভিন্নভাবে করতে পারে। তো এই চারভাবে আমি বলে দিলাম, তো আরো কয়েকভাবে বলে দিচ্ছি। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করবে এবং পাশে বেল অল সেট করে ভিডিও থেকে লাইক করে দিবে। তো তোমাদের প্রতিটা ক্লাসের সঙ্গে প্রশ্ন, রচনামূলক প্রশ্ন, সৃজনশীলের উত্তর, টিক চিহ্নের উত্তর সরাসরি গাইড থেকে দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে সরাসরি গাইড থেকে দেখে নিতে পারো। তো তোমরা যে কোনো ক্লাসে যে সৃজনশীল দেখছি ওই সৃজনশীলের অবশ্যই ক নম্বর থাকে, সৃজনশীলের ক নম্বর লিখে এই সাম হাসান লিখে সার্চ করবে, তাহলে ওদের সবগুলো টিক চিহ্নের উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। তো তোমরা যে কোনো অধ্যায়ে যে সৃজনশীল দেখছি ওই সৃজনশীলের অবশ্যই ক নম্বর থাকে, সৃজনশীল ক নম্বর লিখে সৃজনশীলের ক নম্বর লিখে ইউটিউব সার্চ করলে ওই সৃজনশীল সম্পূর্ণ উত্তরটা তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। সঙ্গীত প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে সঙ্গীত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। তো টিক চিহ্ন কীভাবে দেখবে সেটা একটু পরে বলে দিচ্ছি। তো এর আগে তোমরা যদি চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে বেলুন কল অল সেট করে ভিডিও থেকে লাইক করে দেবে। এবং যদি আরো কোনো ক্লাসের তোমাদের প্রশ্ন লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কি প্রশ্নটা লাগবে। তো BMI এটা আর কতভাবে প্রশ্ন হতে পারে, BMI কি, BMI কাকে বলে, BMI কাকে বলা হয়, BMI এর সংজ্ঞা দাও, BMI এর বলতে কি বুঝছো, BMI এর পরিচয় দাও, BMI এর একটা বাক্য লেখো, BMI এর একটা উদাহরণ দাও। তো বিভিন্ন প্রশ্ন করতে পারে। তো টিক চিহ্ন কিভাবে দেখবে সরাসরি গাইড থেকে। তো টিক চিহ্নগুলো দেখার জন্য তোমাদের একটা জিনিস খেয়াল করতে হবে, সেটা হলো স্ক্রিনে একটা নাম লিখে দিয়েছি ইংরেজিতে এইচ এম হাসান। তো এটা হলো আমার অন্য একটা চ্যানেল, এই চ্যানেলে তোমাদের প্রতিটা ক্লাসের টিক চিহ্ন উত্তরগুলো দিয়ে দেওয়া হয়ে গেছে। তাই তোমরা যে কোনো ক্লাসের যে যে অধ্যায়ের টিক চিহ্ন লিখতে হবে ওদের প্রথম টিক চিহ্ন মানে 1 নাম্বার টিক চিহ্নের প্রশ্ন লিখবে, তারপর এইচ এম হাসান লিখবে, তারপর ইউটিউবে সাবস্ক্রাইব, তাহলে তোটা তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে ওই অধ্যায়ের সবগুলো টিক চিহ্নের উত্তর। তোমরা যে অধ্যায় টিক চিহ্ন লিখতে হবে ওদের প্রথম টিক চিহ্ন মানে 1 নাম্বার টিক চিহ্নের প্রশ্ন লিখবে, তারপর এইচ এম হাসান লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলেই ওদের সবগুলো টিক চিহ্নের উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। তো BMI কি, BMI কাকে বলে, BMI বলতে গেলে তো BMI এর সংজ্ঞা নিচে রয়েছে, তো উত্তরটা দেখে নেওয়া যাক। তো দেখো BMI হলো body mass index, body mass index. তো আজকে ভিডিও বন্ধু, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে বেলুন কল করবে, ভিডিও দেখে লাইক করে দেবে। তো বানানগুলো ভালোভাবে দেখে নিবে, ভালোভাবে শিখবে। তো প্রতিটা প্রশ্ন তো সরাসরি গাইড থেকে দেখতে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, পাশে বেলুন কল সেট করবে, ভিডিও থেকে লাইক করে দেবে। তো BMI কি, BMI কাকে বলে বা এটার সংজ্ঞা বা এটার উদাহরণ তো বলে দিলাম। তো BMIটা কি, BMI হলো body mass index, body mass index. আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইবিং করবে, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা। তো আজকে ভিডিও বন্ধু, ভিডিও ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব অবশ্যই।